हारून ने कहा वक्त रहील अपने पेसर से जाएगा कभी तू भी इसी राह गुजर से।
আপনি যদি শেষ বয়সে সন্তানের পায়ের লাথি না খাইতে চান, আপনি যদি শেষ সময়ে সন্তানের পক্ষ থেকে যদি কষ্ট না পাইতে চান, তাহলে এরকম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মাদ্রাসাতে আপনার সন্তানকে ভর্তি করানো ছাড়া বিকল্প কোনো পথ নাই। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা?
বাদশা হারুনুর রশিদের নাম শুনছেন? আল্লাহু আকবার। বাদশা হারুনুর রশিদ উনি ওনার সন্তান বাদশা হারুনুর রশিদের একজন স্ত্রী ছিলেন, ওনার নাম জুবাইদা। বাদশা হারুনুর রশিদ যখন ইন্তেকালের সময় চলে আসছে, আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিরা ওনারা বুঝতে পারে, ওনারা বুঝতে পারে যে আমার সময় কি নাই, বেশি নাই, আমি এখন চলে যাব। এরকম একটা অনুধাবন শক্তি, এমন একটা বুঝার একটা যোগ্যতা, তৌফিক আল্লাহ পাক ওনাদেরকে দান করে থাকেন। বাদশা হারুনুর রশিদ নিঃসন্দেহে একজন খাঁটি আল্লাহওয়ালা মানুষ ছিল, কোনো সন্দেহ নাই। উনি বাদশা ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, তারপরে তিনি আল্লাহওয়ালা ছিলেন, বুজুর্গ ছিলেন। এখনের বাদশারা, এখনের এমপি মন্ত্রীরা সবচেয়ে বড় চোর, বাটপার, বদমাশ, বলেন ঠিক কিনা? মিথ্যা কথা বলি না, এগুলি বাস্তব। নাহলে আপনি রাত্রের বেলায় অন্ধকারে কেন পালায় পালায় যান, বিদেশে কেন পালায় যেতে হবে? মিথ্যা কথা বলছি ভাই? আল্লাহু আকবার। তো আল্লাহওয়ালা আমাদের আমাদের উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম, আমাদের পূর্বপুরুষদের নাম আমরা সিনা উঁচা করে বলতে পারি, বলেন ঠিক কিনা? আমাদের পূর্বপুরুষদের নাম আমরা বুক ফুলায় বলতে পারি। আমাদের পূর্বপুরুষের নাম হযরতে আবু বকর সিদ্দিক, আমাদের পূর্বপুরুষের নাম সাইয়্যিদুনা ওমর, আমাদের পূর্বপুরুষের নাম সাইয়্যিদুনা উসমান গনি, আমাদের পূর্বপুরুষের নাম সাইয়্যিদুনা হযরত আলী। এভাবে আস্তে আস্তে আমাদের পূর্বপুরুষের নাম কি? আল্লামা আহমদ শফি, বলেন ঠিক কিনা? আমাদের পূর্বপুরুষের নাম কি? আল্লামা আহমদ শফি। আমাদের পূর্বপুরুষের নাম জুনায়েদ বাবুনগরী। আমাদের পূর্বপুরুষের নাম আনোয়ার শাহ কাশ্মীরি সহ যত বুজুর্গানে কেরাম গেছেন, যাদের নাম এখন স্বর্ণাক্ষরে লেখা থাকবে, কিয়ামত পর্যন্ত স্বর্ণাক্ষরে লেখা থাকবে, বলেন ঠিক কিনা? ওনারা হইলেন আমাদের কি আইডল। কথা কি বুঝছেন? আমাদের পূর্বসূরি, ওনাদেরকে আমরা গর্ব করে স্মরণ করতে পারি,
আলহামদুলিল্লাহ বলেন।
মুহতারাম হাজিরিন, বাদশা হারুন রশিদ ওনার সন্তানকে ওনার সময় যখন শেষ হয়ে আসছে, তখন সন্তানকে ডাকছেন, বাবা তুমি আমার পাশে একটু বসো, তোমার সাথে আমি শেষ সময়ে কিছু কথা বলতে চাই।
মানুষ অসুস্থ হয়ে গেলে সন্তান, মেয়ে সন্তান, ছেলে সন্তান সকলকে পাশে ডাইকা অনেকেই ওসিয়ত করে, অনেক কিছু কথাবার্তা বলে।
মানুষ অসুস্থ হয়ে গেলে সন্তান, মেয়ে সন্তান, ছেলে সন্তান সকলকে পাশে ডাইকা অনেকেই ওসিয়ত করে, অনেক কিছু কথাবার্তা বলে।
হযরতে হারুনুর রশিদ উনি ওনার সন্তানকে ডাইকা পাশে বসাইলেন।
হযরতে হারুন রশিদ উনি ওনার সন্তানকে ডাইকা পাশে বসাইলেন।
আমি এখন আমার শেষ মুহূর্ত চলে এসেছে, আমি এখন দুনিয়া ছেড়ে চলে যাব।
আমি এখন আমার শেষ এসেছে, আমি এখন চলে যাব।
ও আমার কলিজার টুকরা সন্তান, তোমাকে আমি কয়েকটা ওসিয়ত করে যাইতেছি।
ও আমার কলিজার টুকরা সন্তান, তোমাকে আমি কয়েকটা ওসিয়ত করে যাইতেছি।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শেষ মুহূর্তে কয়েকটা ওসিয়ত করে যাইতে চাই।
শেষ মুহূর্তে কয়েকটা ওসিয়ত করে যাইতে চাই।
বলে আব্বু কি বলতে চান আপনি, শেষ মুহূর্তে কি ওসিয়ত করতে চান, একটু মেহেরবানি করে বলেন।
বলে আব্বু কি বলতে চান আপনি, শেষ মুহূর্তে কি ওসিয়ত করতে চান, মেহেরবানি করে বলেন।
এই ওসিয়তটাই আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনছেন নি ভাই?
এই ওসিয়তটাই আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনছেন নি ভাই?
আল্লামা ইকবাল উনি একজন উর্দু কবি ছিলেন, উর্দু ভাষাভাষী, পাকিস্তানের অনেক বড় কবি ছিলেন এবং আল্লাহওয়ালা ছিলেন, বুজুর্গ ছিলেন।
আল্লামা ইকবাল উনি একজন উর্দু কবি ছিলেন, উর্দু ভাষাভাষী, পাকিস্তানের কবি ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, বুজুর্গ ছিলেন।
উনি বাদশা হারুন রশিদের সেই কথাটা, সেই শেষ মুহূর্তের যে কথাটা, বাদশা হারুন রশিদ যে কথা বলে তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন, ওই শেষ কথাটা কবিতার আকারে বলছেন।
বাদশা হারুন রশিদের সেই কথাটা, সেই শেষ মুহূর্তের যে কথাটা, বাদশা হারুন রশিদ যে কথা বলে তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন, ওই শেষ কথাটা কবিতার আকারে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। हारून ने कहा, हारून ने कहा वक्त रहील अपने पेसर से जाएगा कभी तू भी इसी राह गुजर से। हारून ने कहा वक्त रहील अपने पेसर से जाएगा कभी तू भी इसी राह गुजर से। काफिर की नजर से है पुशीदा है मालकुल मौत, काफिर की नजर से पुशीदा है मालकुल मौत, लेकिन नहीं पोशीदा मुसलमान की नजर से। বলেন আল্লাহু আকবার। আল্লামা ইকবাল রহমতুল্লাহ খুব চমৎকার সুন্দরভাবে এখানে বলছেন, হারুন নে কাহা ওয়াক্তে রাহিল, ওয়াক্তে রাহিল মানে শেষ সময়ে, একেবারে শেষ মুহূর্তে, আপনি পেসর সে নিজের সন্তানকে ডাইকা বলতেছে,
আল্লামা ইকবাল রহমতুল্লাহ খুব চমৎকার সুন্দরভাবে এখানে বলছেন, হারুন নে কাহা ওয়াক্তে রাহিল, ওয়াক্তে রাহিল মানে শেষ সময়ে, একেবারে শেষ মুহূর্তে আপনি পেছর নিজের সন্তানকে ডাইকা বলতেছে,
ও আমার কলেজার টুকরা সন্তান, जाएगा कभी तू भी इसी রাহ গুজার সে।
ও আমার কলেজার টুকরা
ও আমার কলেজার টুকরা সন্তান, এই যে আমি অনেক লম্বা সময় কাটিয়েছি, আমার ষাট বছর সময় চলে গিয়েছে, আমার জীবন থেকে ষাটটি বসন্ত চলে গিয়েছে রে বাবা, এখন আমার শেষ মুহূর্ত চলে এসেছে। আমার মনে বলে না আমি সামনে হায়াত পাবো অল্প সময়ের ভিতরে, আমি এখন বিদায় নিতে যাইতেছি রে বাবা। তবে যাওয়ার পূর্বে আমি তোমাকে আমার কলিজার টুকরা সন্তান মনে করিয়া আমি তোমাকে ওসিয়ত কইরা যাইতেছি রে বাবা, আমার কথা অনুযায়ী তুমি চলিও। আমি যে ওসিয়তটা এখন করব এই ওসিয়ত অনুযায়ী তুমি চলার চেষ্টা করিও।